দাঁড়ায় আছিস কেন? ওই মায়া তোরে কিছু কইছে?
ওর না বিয়া ঠিক হয়ে গেছে।
কি কস?
কি করবো কিছু বুঝতেছি না।
তুই মারে ক, মায় ওর বাপ মার লগে কথা বলুক।
আর ও হয়েছে মুন্সি বাড়ির মাইয়া, ওর বাপ মাইকে আমার লগে বিয়া দেবো কো?
তুই মারে ক, মায় কোনো একটা ব্যবস্থা করব।
আচ্ছা দেখি,
ওরে মা,
মা ডাকতেছে, যা।
তুইও।
কি রে বাবা, মন খারাপ করে দাঁড়ায় আছিস কেন? কি হয়েছে?
না মা কিছু না।
কিছু না কইলে হইল? আমি কি আমার পোলা মন বুঝি না? আমারে খুইলা ক, টাকা পয়সার কোনো ঝামেলা?
না মা কইলাম তো কিছু না, মানে এমনি দাঁড়ায় আছি।
বড় হয়ে গেছে আমার পোলা না, মনে করে মা কিচ্ছু বোঝে না। লুকাইতেছস, মা কিন্তু সব বুঝে। কবি না? আচ্ছা ঠিক আছে, আমি খাবার দাবার গরম করছি, আশা খাইয়াল।
আচ্ছা।
কি রে ভাইয়া, কি হয়েছে তোর? এমনি দাঁড়ায় আছিস কেন? ওই মায়া তোরে কিছু কইছে?
ওর না বিয়া ঠিক হয়ে গেছে।
কি করস?
কি করবো কিছু বুঝতেছি না।
তুই মারে ক, মায় আর বাপ মার লগে কথা বলুক।
আর ও হয়েছে মুন্সি বাড়ির মাইয়া, ওর বাপ মাইকে আমার লগে বিয়া দেবো কো?
তুই মারে ক, মায় কোনো একটা ব্যবস্থা করব।
আচ্ছা দেখি,
ওরে মা।
মা ডাকতেছে, যা।
তুইও আয়, মা খাইতে ডাকতেছে।
বাহ, চাটা তো ভালোই বানাইছো।
কি করবা কিছু ভাবছো?
হ, পোলাটার খোঁজ খবর নিছি, পোলাটা তো ভালোই আছে। ওর মা আর বোন আছে, বাপে নাই। আর্থিক অবস্থাও ধরো চলার মতো। আর বাজারে একটা নকশার দোকান আছে। তবে পোলাটা ভালো আছে।
তুমি যেটা সিদ্ধান্ত নিবা সেইটাই হইব, মাইয়ার অত মতামতের দরকার নেই।
মায়ের মতামতের দরকার আছে। মায়ের শান্তি তো আমাকে শান্তি নাকি? আল্লাহ টাকা পয়সা তো আমাকে কম দেয় নাই, টাকা পয়সা আজকে আছে কালকে তো নাই। সবচেয়ে বড় দামি জিনিস হইল শান্তি। আমাকে মায়াটা যদি শান্তিতে থাকে তাহলে সেইটাই তো আমাকেও শান্তি নাকি?
হ, তা তো ঠিকই।
তাইলে একটা কাম করি, ওই রাশেদ আর রাশেদের মায়েরে আসতে কই।
ঠিক আছে কও।
আমরা আর এই দুনিয়ায় কয়দিন?
জি।
আমি রাশেদ বাবাজি সম্পর্কে একটু খোঁজ খবর নিচ্ছি, আর আপনিও আমার মায়ের সম্পর্কে জানছেন।
জি।
আল্লাহ আমারে কম কিছু দেয় নাই, অনেক কিছু দিয়েছে আল্লাহ। আমার একটাই চাওয়া, আমার মায়েরটা শান্তি, আর কিছু চাই না দুনিয়ায়। এখন
ভাইজান আপনি এত চিন্তা করেন না তো, আমাকে হয়তো আপনাদের মতো এত অবস্থান নাই, ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিন্তু বিশ্বাস করেন ভাইজান, আল্লাহ এত বড় একটা কলজা দিছে, মন দিছে। আপনার মেয়ের এই বুকটার মধ্যে আগলায় রাখুন, আমি কথা দিতেছি। আপা আপনি মন খারাপ করেন না, আমি আপনার কথা দিতেছি, আপনার মাইয়ারে এই আল্লাহর সাক্ষী আমি মাথা তাজ করে রাখবো, কিচ্ছু দিতাম না পারি শান্তিটা দিব।
আপা, আমার একটা মাত্র সন্তান, ওর সুখ শান্তি চাওয়া ছাড়া আল্লাহ তাআলার কাছে আমার আর কিছু চাওয়ার নাই। আপনার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি আপা, অনেক খুশি হয়েছি।
হ, আল্লাহ কাছে আমরা সবাই এই দোয়াটাই করি যেন ওরা সুখে শান্তিতে থাকতে পারে, ওকে সুখ দেখে যাতে আমরা মরতে পারি।
আলহামদুলিল্লাহ।
কান্দেন না তো আবার, নেন মিষ্টি খান। এই সুখ খবরের সময় মিষ্টি মুখ করার লাগে।
বিসমিল্লাহ।
ভাইজান। মিষ্টি খান।